মেনোপজ সোসাইটিতে আপনারা আসলে কি কি ধরনের অ্যাক্টিভিটিস আপনাদের থাকে, কি ধরনের প্রচার প্রচারণামূলক কাজের মাধ্যমে আপনারা মেসেজগুলো দিয়ে থাকেন?
আমাদের দেশে আমরা মেনোপজাল সোসাইটি রয়েছে দীর্ঘদিন যাবৎ এবং এটার প্রেসিডেন্ট হচ্ছে আমাদের সম্মানিত brigadier general retired Suraiya Rahman. তাছাড়া আমাদের জেনারেল সেক্রেটারি আছে প্রফেসর শেখ জিন্নাতারা নাসরিন এবং আমরা যারা স্থায়ী কমিটির সদস্য সবাই মিলে আসলে আমরা অনেক প্রচারণা চালাচ্ছি।
হুম হুম।
আমরা বিভিন্ন ফোরামে এটা নিয়ে কথা বলছি, বিভিন্ন ক্লাবে এগুলো নিয়ে কথা বলছি, বিভিন্ন প্রোগ্রাম করছি আমরা। তাছাড়া বিভিন্ন সময়ে বছরে একবার দুবার এই ধরনের প্রচারণা চালাচ্ছি। আর আসছে সামনে সাফোক একটা আমাদের কনফারেন্স আছে, আশা করছি সেখানেও আমরা এটা নিয়ে সোচ্চার হব এবং অনেক কিছু করব।
তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ঢাকা কেন্দ্রিকই কিন্তু প্রোগ্রামগুলো খুব বড়সড় করে হয়ে থাকে, কিন্তু প্রান্তিক অঞ্চলে সেই প্রচারণাটা খুব একটা পৌঁছায় না। এক্ষেত্রে আপনাদের বাড়তি কোনো অ্যাক্টিভিটিস রয়েছে কিনা বা কিভাবে সেটাকে আপনারা মেনটেন করবেন?
না, আমরা কিন্তু জেলা পর্যায়ে বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করছি এবং ঘুরে ঘুরে আমরা বিভিন্ন জেলায়, রংপুর, দিনাজপুর, বিভিন্ন জেলায় জেলায় আমরা মাঝে মাঝে যাচ্ছি এবং এটা নিয়ে আমরা ওজিএসবি যে আমাদের যে ইয়েটা আছে, আমাদের মূল সংগঠন, সেটার মাধ্যমে আমরা মেসেজগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দিচ্ছি এবং আমাদের এই চেষ্টা অব্যাহত রয়েছে এবং থাকবে।
আচ্ছা। হুম হুম।